একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি পরব ফাঁসি, দেখবে জগৎবাসী। এই গান শুধু একটি সুর নয়, এটি একটি যুগের আর্তনাদ, একটি কিশোরের অগ্নিগর্ভ সাহস, আর এক মায়ের বুক চিরে ঝরে পড়া ইতিহাস। বঙ্গের সূর্য সন্তান শহীদ ক্ষুদিরাম বসু, যার জীবনী পড়লেই আমাদের রক্তে আলোড়ন ওঠে। যে বয়সে আমরা স্কুল পালিয়ে সিনেমা দেখতে গিয়েছিলাম, সেই বয়সে ক্ষুদিরাম ব্রিটিশ শাসনের বিরুদ্ধে হাতে তুলে নিয়েছিলেন অস্ত্র। শুধু প্রতিবাদ নয়, বিপ্লব, তাও নির্ভীকভাবে, হাসি মুখে। মাত্র 18 বছর বয়সে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে স্লোগানে মুখর হয়ে উঠেছিল ভারতের আকাশ, বন্দে মাতরম। কে বলে শহীদ হয়েই শেষ? ক্ষুদিরাম তো আজও আমাদের চেতনায় জীবন্ত। ক্ষুদিরাম শুধু একটি ইতিহাস নয়, একটি রক্তাক্ত কিশোর প্রাণের আর্তচিৎকার, আবার এক মাটির সন্তানের গর্বে মাথা উঁচু করে বলার গল্প, আমরাও এই মাটি থেকে জন্মেছি। ক্ষুদিরামের আত্মত্যাগ, তার সাহস, তার বাউন্ডুলেপনা থেকে বিপ্লবের পথে পা বাড়ানো সবকিছু এক অদ্ভুত মিশ্রণে আমাদের কাঁদায়, আবার জাগায়। আমরা তার কথা বলি, গাই, স্মরণ করি। যে দেশের কিশোরেরা একদিন বুকে দেশপ্রেম ধারণ করেছিল, আজ সেখানে সুবিধাবাদী মুখ্য। ক্ষুদিরামেরা আজও জন্মায়, কিন্তু আমরা কি তাদের ঠাঁই দিই মনে? আজকের দিনে দাঁড়িয়ে নিজেকেই প্রশ্ন করুন, আমি কতটা প্রস্তুত? এই ইতিহাস সবাইকে পড়ানো উচিত। নতুন প্রজন্মকে জানাতে হবে কিশোর বয়সেই কেউ কিভাবে ইতিহাস হয়ে ওঠে। আমার অনুরোধ, এই লেখাটা একবার হলেও মন দিয়ে পড়ুন। আর যদি মনে হয় এমন ক্ষুদিরাম আজও দরকার, তাহলে শেয়ার করুন।